আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ট্রাম্প এবং মোদির বৈঠকে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে আলোচনা হবে। এখন বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে কি আলোচনা হতে পারে, বাংলাদেশ আওয়ামী লীগের কিভাবে পুনর্বাসন করানো যাবে সেই বিষয়ে আলোচনা হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সে ব্যাপারেও আলোচনা হতে পারে। এটা সম্ভাব্য বলাই যায়। আবার বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে আসবে এবং কিভাবে ওনার প্রোটোকল দেওয়া হবে সে বিষয়েও আলোচনা হতে পারে। এখন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যত কর্মী আছে বাংলাদেশের মধ্যে, তাদের এখন করণীয় কি? তাদের এখন করণীয় হচ্ছে, শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে আসে সেটা ভিন্ন বিষয়, আর যদি না আসে তাহলে তো বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে। তো নির্বাচন করলে আমাদের নির্বাচনে জয়লাভ করতে হবে। তো জয়লাভ করতে হলে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের এখন মেইন কাজ হচ্ছে ভিতরে ভিতরে জনগণের কাছে যাওয়া এবং শেখ হাসিনার উন্নয়ন বোঝানো, কি কি উন্নয়ন করেছে 16 বছরে। দুর্নীতির কথা বাদ, দুর্নীতি কি হয়েছে তারা তো শাস্তি পাবে, এবং উন্নতি তুলে ধরা। তার পাশাপাশি সাধারণ জনগণকে বোঝানো যে 5-6 মাসে দেশের কি পরিস্থিতি হয়েছে, বিগত 15-16 বছরে কি এইরকম পরিস্থিতি হয়েছিল শেখ হাসিনার আমলে, সেসব কিছু জনগণকে তুলে ধরা এবং আওয়ামী লীগের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থন করে তারা এমনভাবে সমর্থন করে, তারা খুব বেশি ভালোবাসে এই দলটাকে। কারণ একটি কথা আছে, বাঘে কি খায়? বাঘে মাংস খায়, কিন্তু মরে গেলেও ঘাস খায় না। বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ভালোবাসে, মুজিব আদর্শের সৈনিক যারা আছে, তারা মরে যাবে। সত্যিকারের যারা দল করে তারা অন্য কোনো দলকে ভোটও দিবে না, অন্য কোনো দলকে সমর্থনও করবে না। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাঘ না খেয়েও মরলেও কুকুরের উচ্ছিষ্ট তারা খায় না। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী। তারা দরকার হলে রাজনীতি করবে না, চুপচাপ বসে থাকবে, তবুও অন্য দলের সাথে যুক্ত হবে না, তবুও অন্য দলের সাথে রাজনীতি করবে না। সত্যিকারের যারা মুজিব আদর্শের সৈনিক তারা অন্য কাউকে ভোটও দিবে না। তাই যারা মনে করতেছেন বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখলে, তারা নির্বাচনে না আসলে তাদের ভোটারগুলো আমাদের পক্ষে ভোট দিবে, আমাদের সাথে রাজনীতিতে সংযুক্ত হয়ে যাবে, তারা বোকার স্বর্গে বসবাস করছেন। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো লুঙ্গির তলে গিয়ে কারোর সাথে একত্রিত হয়ে তাদের পক্ষের রাজনীতি করে না, তারা সবসময় ওপেনে রাজনীতি করে। কথা বুঝেন নাই? মৃত্যু একদিন হবে, সেই কারণে ভয়ে আমি লুঙ্গির তলে গিয়ে আরেকটা দলের সাথে ছদ্মবেশে গিয়ে আরেকটা দল হয়ে গিয়ে রাজনীতি করব, সেটা কখনো হতে পারে না, তাই না? এটাই হওয়া দরকার, কারণ মুখে আর বুকে এক হওয়া প্রয়োজন রাজনীতি করতে হলে, আর রাজনীতিবিদদের এমনই হওয়া প্রয়োজন। আর সেটা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মধ্যে সৎ সাহস আছে এবং থাকবে। যারা দুর্নীতিগ্রস্ত, অপরাধী, চাঁদাবাজি, তাদের সৎ সাহস নাই, কিন্তু আমাদের সৎ সাহস আছে, কারণ আমরা কখনো দুর্নীতির সাথে যুক্ত ছিলাম না, আমরা কোনো চাঁদাবাজির সাথে যুক্ত ছিলাম না। দলটাকে ভালোবেসেছি, সংগঠন করেছি, দলের কোন দিক দিয়ে উপকার হবে, দল কিভাবে এগিয়ে যাবে সে বিষয়ে কাজ করেছি। তাই বড় গলায় কথা বলতে পারি, তাই বড় গলায় কথা বলে যাব। তাই বাংলাদেশ আওয়ামী লীগের সুসময় আসতেছে, খুবই তাড়াতাড়ি সুসময় চলে আসতেছে। যদি আমরা যেসব কথা এখন বলতেছি ইউটিউবে, তারা যদি ওইসব খুব ভালোভাবে লক্ষ্য করে এবং পালন করে। আর তৃণমূলকে সংগঠিত করা কোনো ব্যাপার না, জাস্ট সিনিয়র নেতৃবৃন্দ তাদের নেতা নেত্রী কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করাটাই প্রয়োজন। শুধু যোগাযোগ স্থাপন করেন, তাদেরকে মনোবল দেন, তারা দলকে অনেক বেশি ভালোবাসে, দলের জন্য জীবন দিতেও প্রস্তুত। তাদেরকে একটু উদ্বুদ্ধ করেন, একটু সাহায্য সহযোগিতা করেন। আর সাহায্য সহযোগিতা করতে না পারলেও তাদের একটু খোঁজ খবর নেন, তারা এই দলের জন্য সকল কিছু ত্যাগ দিতে প্রস্তুত। ধন্যবাদ সকলকে।